গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কৃষ্ণ সাগরে রাশিয়ার শ্যাডো ফ্লিটের দুটি ট্যাঙ্কার সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে তা আন্তর্জাতিক সামুদ্রিক পরিস্থিতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, ট্যাঙ্কার দুটিতে আঘাতের দায় স্বীকার করেছে ইউক্রেন, যা বর্তমানে বিশ্বজুড়ে আলোচিত একটি ঘটনা হিসেবে দেখা হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী তুরস্কের বসফরাস প্রণালীর কাছাকাছি থাকা অবস্থায় কার্কোস ও ভিটা নামের ট্যাঙ্কার দুটি অস্বাভাবিক বিস্ফোরণ শিকার হয়, যার ফলে আগুন ধরে যায় জাহাজের নির্দিষ্ট অংশে। তুরস্কের জরুরি বিভাগের দ্রুত উদ্ধার তৎপরতা চালিয়ে ট্যাঙ্কার থেকে 25 জন ক্রুকে নিরাপদে সরিয়ে নেয়। আশঙ্কা প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, তেলবাহী জাহাজগুলো গ্যাম্বিয়ার পতাকাবাহী ছিল এবং সেগুলো শ্যাডো ফ্লিট হিসেবে আন্তর্জাতিক সমুদ্রপথে চলাচল করছিল। রয়টার্স, বিবিসি ও অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, এই ঘটনার পর ইউক্রেনের একজন কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানান যে এটি ছিল নৌ প্রতিরক্ষা কার্যক্রমের অংশ, যেখানে তারা রাশিয়ার সামুদ্রিক সরবরাহ ব্যবস্থাকে সীমিত করার চেষ্টা করছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক 2024 এবং 2025 সালে কৃষ্ণ সাগর অঞ্চলটি বাণিজ্যিক নৌ চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে এবং এই ধরনের ঘটনা সমুদ্রপথের স্বাভাবিক নেভিগেশনে প্রভাব ফেলছে। এদিকে জাতিসংঘের সামুদ্রিক নিরাপত্তা সংস্থা জানায়, কৃষ্ণ সাগরের সামরিক পরিস্থিতি এখনো সংবেদনশীল পর্যায়ে রয়েছে। বাণিজ্যিক জাহাজগুলোকে বাড়তি সতর্কতা বজায় রেখে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। সংস্থাটি বলছে, এমন ঘটনার কারণ অনুসন্ধানে সংশ্লিষ্ট পক্ষগুলোর পক্ষে তথ্য বিনিময় চলছে এবং সমুদ্র পথে সামগ্রিক স্থিতিশীলতা বজায় রাখতে সমন্বয় চলছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, রাশিয়ার জ্বালানি খাত তাদের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি। ইউক্রেনের পক্ষ থেকে আসা মন্তব্য অনুযায়ী মস্কোর আর্থিক প্রবাহকে বাধাগ্রস্ত করতে এই ধরনের নৌ প্রতিরক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এই ঘটনাটি বড় আকারে সংঘাতে রূপ নেয়নি, বিশেষজ্ঞরা বলছেন যে এটি কৃষ্ণ সাগরের নিরাপত্তা পরিস্থিতিতে আরো সংবেদনশীল করে তুলছে, যেখানে সাম্প্রতিক বাণিজ্য, নেভিগেশন এবং আঞ্চলিক রাজনৈতিক আলোচনাগুলো একসঙ্গে প্রভাবিত হচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, ট্যাঙ্কারগুলো নির্দিষ্ট অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘটনাটি নিয়ে মূল্যায়ন চলছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, এই ঘটনার ফলে কৃষ্ণ সাগরের নৌপথে কিছু সময়ের জন্য অস্থিরতা তৈরি হলেও সামরিক পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণ আছে এবং সমুদ্রপথে স্বাভাবিক রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তৎপর রয়েছে। সবশেষে বলা যায়, কৃষ্ণ সাগরের সাম্প্রতিক ঘটনা শুধুমাত্র রাশিয়া বা ইউক্রেনের মধ্যকার বিষয় নয়, এটি বৃহত্তর আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা অংশ নিয়ে কথা উঠেছে। বিভিন্ন দেশের প্রতিক্রিয়া, জাতিসংঘের সতর্কবার্তা এবং এই সমুদ্র বাণিজ্য সম্ভাব্য প্রভাব সব মিলিয়ে বিষয়টি বিশ্ব মিডিয়ার নজরে এসেছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আরও নিরপেক্ষ আন্তর্জাতিক আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।